কিরে তুলিকা, তোর কি এখনো রান্না হলো না? উফ বাবারে বাবা, খুব জোরে খিদে পেয়ে গেছে তো, আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? মা, তুমি দিদিকে বলো না তাড়াতাড়ি রান্না করে নিয়ে আসতে, খুব জোরে খিদে পেয়েছে, এতক্ষণ খাবারের জন্য অপেক্ষা করা যায় বলো তো? এমন সময় তুলিকা তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে একটার পর একটা খাবার নিয়ে এসে টেবিলে সাজিয়ে দেয়। আর তখনই তার বাবা মা বোন এবং ভাইকে সে খাবার পরিবেশন করে দেয় এবং তুলিকা নিজেও খাবার খেতে বসে পড়ে। আরে দিদি, তুই কি খাবার রান্না করেছিস বলতো? এই সবজির তরকারিটা খেতে একদমই ভালো লাগছে না। মা, তুমি আমার জন্য অন্য কোনো খাবার রান্না করে নিয়ে আসতে বলো না। আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি বলছি। এই তুলিকা যা, তোর বোন এই সবজি খেতে পারবে না, তুই বরং তোর বোনের জন্য অন্য কিছু একটা রান্না করে নিয়ে আয়, আলু ভাজা কিংবা আলুর তরকারি, আর তা না হলে তোর বোনকে লুচি ঘুগনি বানিয়ে দে। এই শুনে তুলিকা কিছু না বলে আবার রান্নাঘরে চলে যায়। উফ, রিমি সবজি রুটি খেয়েও আবার খেতে চাইছে না। জানি না এরা কত বড় পেটুক। বাবা মা, সৌরভ, রিমি এরা যতই খাক না কেন এদের পেট কিছুতেই ভরে না। আর বাড়ির সবার জন্য আমাকেই রান্না করতে হয়, আমার আর ভালো লাগে না।
তুলিকা, তুই কি খাবার বানিয়েছিস? দেখে তো খুব সুস্বাদু মনে হচ্ছে, আর খুব ভালো সেন্টও বের হচ্ছে। কই দে তো, আমি একবার খেয়ে দেখি টেস্ট কেমন।
এই বলে সৌরভ লুচি ঘুগনি খাওয়া শুরু করে দেয়। আর এই দেখে রিমি কান্নাকাটি করতে শুরু করে। মা, দেখেছো তো তোমার ছেলেটা কেমন, আমার লুচি ঘুগনি সব খেয়ে নিল, এবার আমি কি খাবো বলো? এভাবেই রিমি তার দাদার সঙ্গে ঝগড়া করতে শুরু করে। আর এর ফলে রিমির জন্য আবার নতুন করে তুলিকাকে লুচি ঘুগনি রান্না করতে হয়। আর এভাবেই দিনের বেশিরভাগ সময় তুলিকাকে রান্নাঘরেই সময় কাটাতে হয়। এভাবেই কিছুদিন কাটে আর তুলিকা তার পেটুক পরিবারের জন্য একেবারে বিরক্ত হয়ে ওঠে। একদিন, এই তুলিকা, আজকে আমাদের জন্য একটু বেশি করে রান্না করতে হবে। আসলে কি জানিস তো, তোর ভাই বোন সবজির তরকারি দিয়ে কিছুতেই ভাত খেতে চায় না, তাই তুই আজকে মাছ, চিকেন, মাটন, পনির এগুলো রান্না করবি, ঠিক আছে? আর হ্যাঁ, বেশি বেশি পরিমাণে রান্না করবি। মা, তুমি কি ভুলে যাচ্ছ আমিও কিন্তু পড়াশোনা করি? তোমার ছোট মেয়েটাকে তুমি তো মাথায় তুলে রেখেছো। তোমার ছোট মেয়েটা তো কলেজে গেছে, কিন্তু তুমি আমাকে কলেজে যেতে দিচ্ছ না। রাত দিন বাড়ির কাজ করিয়ে করিয়ে আমার দম একেবারে বেরিয়ে যাচ্ছে। মা, তুমি এবার বরং আমার বিয়েটা দিয়ে দাও। বিয়ে দিয়ে দিলে যদি আমি শ্বশুর বাড়িতে গিয়ে ভালো থাকি তাহলে হয়তো আমি একটু আরাম পাবো। আমার আর ভালো লাগছে না। হে ঈশ্বর, বাবা মায়ের জন্য খাবার রান্না করতে হচ্ছে বলে তুই এত বড় বড় কথা বলছিস। জানি না শ্বশুর শাশুড়ির জন্য যখন রান্না করতে হবে তখন তুই কি বলবি। আর শোন তুলিকা, তুই অত পড়াশোনা করে কি করবি? যা পড়াশোনা করেছিস অনেক করেছিস, তোকে আর পড়াশোনা করতে হবে না। আর তাছাড়া তোর ছোট বোন কলেজে গেছে তাতে কি হয়েছে? তুই বরং এখন ভালো করে রান্নাবান্না শিখে নে, আর তোর ছোট বোনকে পড়াশোনা করতে দে।
কিন্তু মা, এটা তোমরা আমার সঙ্গে খুব অন্যায় করছো। তোমরা আমাকে দিয়ে প্রত্যেকদিন এত বেশি বেশি খাবার রান্না করাও, আমার কত সময় নষ্ট হয়, আমার কষ্টও হয় অনেক। তুমি একবার অত অত পরিমাণে খাবার রান্না করে দেখো তো তোমার কতটা কষ্ট হয়। তুই কিন্তু এবার বেশি কথা বলছিস। আমি তোকে যেটা বলছি শোন, যা রান্নাঘরে গিয়ে রান্না কর, আমি আর কোনো কথা শুনতে চাই না। এই বলে সুস্মিতা দেবী সেখান থেকে চলে যায়। আসলে সুস্মিতা দেবী নিজে কোনোদিনও রান্নাবান্না করতো না। সে তার বাড়ির সমস্ত কাজকর্ম তার বড় মেয়ে তুলিকাকে দিয়েই করাতো, আর ছোট মেয়েকে কোনো রকম কাজকর্ম করতে বলতো না। এভাবেই কিছুদিন কাটে। আর একদিন সৌরভ অফিস থেকে ফেরার পথে দুটো ছেলের সঙ্গে তার আলাপ হয়, আর সেই ছেলে দুটোকে সৌরভের খুবই পছন্দ হয়। সৌরভ খোঁজখবর নেওয়ার পর সেই ছেলে দুটোর সঙ্গেই তার দুই বোনের বিয়ে দেবে বলে ঠিক করে। যাক, এতদিন পর তাহলে আমি আমার পেটুক পরিবারের হাত থেকে মুক্তি পাবো। এতদিন ধরে এত এত খাবার রান্না করে করে আমার হাত পা একেবারে খসে গেল। চুপ কর, তুইও তো আমাদের মতো বেশি বেশি খাবার খাস, আর তাছাড়া তুইও তো পেটুক, তুই কি কম খাবার খাস? না, আমি মোটেই তোদের মতো অত বেশি খাবার খাই না। তাছাড়া তোরা যা খাবার খাস সেটা আমি 3-4 বারই খাই। তোরা তো একেবারেই পেটুকের মতো একসঙ্গে কারি কারি খাবার খেয়ে নিস। যাক বাবা, শ্বশুর বাড়িতে গিয়ে আমাকে আর বেশি বেশি খাবার রান্না করতে হবে না, এবার আমি তোদের হাত থেকে রেহাই পেলাম। এভাবেই দেখতে দেখতে রিমি এবং তুলিকা দুই বোনের বিয়ে হয়ে যায়। আর বিয়ে করে তারা দুই বোন নিজের নিজের শ্বশুর বাড়িতে চলে যায়। বৌমা, তোমার হাতের খাবার খাওয়ার জন্য আমরা কিন্তু অপেক্ষা করেছিলাম, তাই আমি তো ভেবেই রেখেছি তুমি যেদিন আমার বাড়িতে আসবে আমি সেদিনই তোমাকে রান্না করতে বলবো, কারণ আমি দেখতে চাই আমার বৌমা কেমন খাবার রান্না করতে পারে। আচ্ছা, তুমি রান্না করতে পারো তো? হ্যাঁ মা, বলুন আপনার কি খেতে ইচ্ছা করছে, আমি আপনাকে সেই খাবারটাই বানিয়ে নিয়ে এসে দেব। আমি সব রকমের খাবারই রান্না করতে পারি। বাহ, তাহলে তো খুব ভালো কথা। আমরা তো আজকে বাড়িতে কিছুই রান্না করিনি, কারণ তোমার হাতের রান্না খাবো বলে। তাহলে যাও, তুমি আমাদের সবার জন্য রান্না করে ফেলো। আর কালকে তো তোমাকে রান্না করতে হবে, সেটা পরের কথা, তবে আজকে তুমি আমাদেরকে কিছু ভালো ভালো খাবার রান্না করে খাওয়াও। আর শোনো, রান্নাঘরে সব রাখা আছে, মাছ মাংস সবই আছে, কেমন? এই শুনে তুলিকা আর না বলতে পারে না। সে ক্লান্ত শরীর নিয়েই রান্নাঘরে চলে যায় আর রান্নাঘরে গিয়ে সকলের জন্য রান্না করতে শুরু করে। হয়তো আমার শ্বশুরবাড়ির লোকেরা খুব কম করেই খাবার খায়, কারণ শহরে যেহেতু থাকে তাই এনারা অনেক মডার্ন। আর আমি যতটা জানি মডার্ন লোকেরা বেশি খাবার খায় না, তাই আমি কম করেই খাবার রান্না করি যাতে খাবার নষ্ট না হয়। এই বলে তুলিকা কম কম পরিমাণে খাবার রান্না করে।
আর কিছুক্ষণের মধ্যেই তুলিকা তার স্বামী, শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং ননদকে খাবার পরিবেশন করে দেয়। আচ্ছা বৌমা, তুমি এত কম কম করে খাবার রান্না করেছো কেন? তুমি কি আমাদেরকে খাবার টেস্ট করার জন্য দিচ্ছ? আরে তুমি কি জানো না বেশি বেশি করে খাবার রান্না করতে হয়? এত অল্প পরিমাণে খাবার তুমি কার মুখে দেবে শুনি? ও আচ্ছা মা, আমি বুঝতে পারিনি, আমি ভুল করে কম খাবার রান্না করে ফেলেছি। আসলে আজকে প্রথম দিন তো, সেই জন্য আমি কিছু বুঝতে পারিনি। তবে আপনি চিন্তা করবেন না, কালকে আমার প্রথম রান্নার অনুষ্ঠানে আমি অনেক বেশি বেশি খাবার রান্না করব। হ্যাঁ বৌদি, তুমি কিন্তু অনেক খাবার রান্না করবে। আর তুমি জানো না তোমার শ্বশুরবাড়ির লোকেরা মানে আমরা কতটা পেটুক, আমাকে নিজের বোনের মতোই ভাবে, ঠিক আছে? আর হ্যাঁ, আমিও কিন্তু অনেক বেশি খাবার খাই, আর তা নিয়ে আমার কোনো লজ্জা নেই। এই কথা শুনে তুলিকা একেবারে চমকে ওঠে। একটা পেটুক বোনের হাত থেকে রেহাই পেয়ে আর একটা পেটুক বোনের কাছে এসে পড়লাম। বাপরে বাপ, আমি কোন শ্বশুরবাড়ির পাল্লায় এসে পড়লাম। মায়ের বাড়িতে থাকলেও জ্বালা, আবার এখন দেখছি শ্বশুর বাড়িতে এসেও জ্বালা। মায়ের বাড়িতে সবার জন্য অনেক অনেক খাবার রান্না করতে হতো, আবার এখন শ্বশুর বাড়িতেও বলছে নাকি বেশি বেশি খাবার রান্না করতে হবে। হে ঈশ্বর, আমার শ্বশুর বাড়ির লোকেরাও তার মানে পেটুক। এভাবেই তুলিকা নানান রকম ভাবনা চিন্তা করতে থাকে।
আচ্ছা তুলিকা, তোমার বেশি বেশি করে খাবার বানাতে কোনো অসুবিধা হবে না তো? দেখো, তোমার যদি অসুবিধা হয় তাহলে আমি কিন্তু বাড়িতে কাজের লোক রেখে দেবো, তাহলে আর তোমার কোনো অসুবিধা হবে না। কিন্তু কি জানো তো, বাড়িতে কাজের লোক রাখলে মা অনেক বকাবকি করে, কাজের লোকের পেছনে অনেক টাকা খরচ হয়ে যায় তো, সেই জন্যই মা কাজের লোক রাখতে দেয় না। আর ওই জন্যই তাড়াতাড়ি আমার বিয়েটা দিয়ে দিল, বুঝেছো?
তন্ময়, তোমাকে আমার জন্য চিন্তা করতে হবে না, কারণ আমি তো মায়ের বাড়িতে এরকম বেশি বেশি খাবার রান্না করতাম। আমার মা, বাবা, দাদা, ভাই সবাই বেশি বেশি খাবার খেত, আর ওদের জন্য আমাকে অনেক অনেক খাবার রান্না করতে হতো। কিন্তু তবুও ওদের সেই খাবার খেয়ে পেট ভরতো না, ওরা আরো অনেক খাবার চাইতো, আর তাই আমাকে সারা দিন রান্নাঘরে থাকতে হতো। তুমি আমাকে নিয়ে তাই চিন্তা করো না, বেশি বেশি খাবার রান্না করার আমার অভ্যাস আছে, আমার কষ্ট হবে না। এই বলে তুলিকা ঘুমিয়ে পড়ে। আর দেখতে দেখতে সকাল হয়ে আসে। সকালবেলা তুলিকা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। যেহেতু তাকে বেশি বেশি পরিমাণে খাবার রান্না করতে হবে, তাই তুলিকা দেরি না করে সকাল সকাল রান্নাঘরে চলে যায়। আর তখনই সেখানে তার শাশুড়ি মা আসে। কি ব্যাপার মা, আপনি এত তাড়াতাড়ি উঠে পড়েছেন, মানে কেন? হ্যাঁ, আসলে আজকে যেহেতু তোমার প্রথম রান্না, তাই আমি তোমাকে কি কি খাবার রান্না করতে হবে সেটাই বলতে এলাম। ফ্রিজে সবকিছু রাখা আছে, তোমাকে কিন্তু আজকে অনেক কিছু রান্না করতে হবে। শাকসবজি, মাছ, পনির, মাটন, কোনো কিছু বাদ দিলে চলবে না। আর হ্যাঁ, ফ্রিজে যা যা যতটা পরিমাণে আছে সবটাই রান্না করবে, কোনো কিছু রেখে দেবে না, কেমন? মা, আপনি কি কাউকে নিমন্ত্রণ করেছেন? কারণ আমি তো ফ্রিজে দেখলাম অনেক কিছু আছে, আর এত বেশি খাবার কে খাবে? আমি না হয় আপনাদের জন্য পরিমাণ মতো খাবার রান্না করে দিই, না হলে তো অত বেশি খাবার রান্না করে নষ্ট হবে।
আরে তুমি জানো না, আমাদের পরিবারের লোকেরা আমরা সবাই অনেক বেশি খাবার খাই। তোমাকে তো কালকে আমার মেয়ে বলল, তুমি শুনতে পেলে না? আচ্ছা তুমি হয়তো ভুলে গেছো, আবার শুনে নাও কেমন। আমরা সবাই অনেক বেশি খাবার খেতে ভালোবাসি, আর ফ্রিজে যা যা আছে ওটা শুধুমাত্র আমাদের এক বেলার খাবার। এই বলে অঞ্জলি দেবী সেখান থেকে চলে যায়। আর শাশুড়ি মায়ের কথা শুনে তুলিকা একেবারে চমকে ওঠে, কারণ সে ফ্রিজ খুলে দেখে সেখানে যা যা রান্নার সামগ্রী আছে সেগুলো কমপক্ষে 3 থেকে 4 দিন চলে যাওয়ার কথা, কিন্তু তার শাশুড়ি মা সেগুলো এক বেলার খাওয়ার জন্যই রান্না করতে বলে গেছে। তুলিকার কাছে কোনো উপায় না থাকায় সে রান্নাবান্না করতে শুরু করে। এভাবেই সেদিন প্রায় সকাল থেকে দুপুর কেটে যায়, কিন্তু তুলিকা রান্নাঘর থেকে বাইরে বেরোতে পারে না। কি ব্যাপার গো বৌমা, এখনো তোমার রান্না হলো না? আমরা আর কত অপেক্ষা করব বলো তো? এবার তো খিদের জ্বালায় মনে হচ্ছে আমাদেরকে খাবার অর্ডার করতে হবে। এই তো মা, হয়ে গেছে, যাচ্ছি যাচ্ছি। এত বেশি খাবার রান্না করতে যেন সময় লাগে না। আমি একা একা এত খাবার রান্না করছি, কেউ আমার হাতে হাতে সাহায্য করতে আসছে না, তার উপর আবার গরম দেখাচ্ছে। উফ, এত বিরক্ত লাগছে কি বলবো। একই এত গরম, তার উপর আবার সবাই ওদিকে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছে। তাড়াতাড়ি রান্না করি, আর কোনো উপায় নেই। আমি ভালো মতো ফেসে গেছি, যেমনই আমার মায়ের বাড়ি তেমনই আমার পেটুক শ্বশুর বাড়ি। এভাবেই তুলিকা কাঁদতে কাঁদতে শ্বশুরবাড়ির সকলের জন্য অনেক অনেক খাবার রান্না করে ফেলে। আর তার রান্না হয়ে গেলে বাড়ির সকলের জন্য টেবিল ভর্তি করে খাবার সাজিয়ে দেয়। বা বৌদি, তুমি একদিনেই বুঝে গেলে আমরা কতটা করে খাবার খাই। কিন্তু বৌদি, তুমি যা যা খাবার রান্না করেছো এগুলো কিন্তু এই বেলাতেই শেষ হয়ে যাবে। তোমাকে রাতে আবার এত এত খাবার রান্না করতে হবে। ননদের মুখে এমন কথা শুনে তুলিকা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না, তাই সে চুপ করেই থাকে। আর সে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তার শ্বশুরবাড়ির পরিবারকে খাওয়া দাওয়া করতে দেখে, কারণ তার পরিবারের সকলেই খুবই অদ্ভুতভাবে প্রচন্ড পরিমাণে খাবার খেতে থাকে। আর এক নিমেষের মধ্যেই তারা সব খাবার খেয়ে শেষ করে দেয়। আর যা দেখে তুলিকা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ এখন তাকে সারা জীবন এরকম ভাবেই প্রত্যেক দিন বেশি বেশি খাবার রান্না করতে হবে। তাই তুলিকা কি করবে কিছু বুঝে না পেয়ে তার মায়ের বাড়িতে চলে আসে আর তার বাবা মাকে সব কথা বলে। তুলিকাকে আবার শ্বশুরবাড়িতে চলে যেতে বাধ্য করে, কিন্তু তুলিকা কিছুতেই তার পেটুক শ্বশুরবাড়ির সঙ্গে থাকতে চায় না। তাই সে তার স্বামীর সঙ্গে ভাড়া বাড়িতে থাকার কথা বলে। আর এমন কথা শুনে তার শাশুড়ি মা বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা, তোমাকে ভাড়া বাড়িতে গিয়ে থাকতে হবে না। আমরা আমাদের রান্না করার জন্য একজন রান্নার লোক রেখে দিচ্ছি। তোমাকে আর আমাদের জন্য বেশি বেশি খাবার রান্না করা নিয়ে চাপ নিতে হবে না। আর হ্যাঁ, সত্যি আমাদের ভুল হয়েছে, তুমি প্রথম প্রথম এই বাড়িতে এসেছো আর তোমার উপর আমরা অনেক চাপ দিয়ে ফেলেছি। এই শুনে তুলিকা খুবই খুশি হয়। এভাবেই তুলিকা তার পেটুক শ্বশুরবাড়ির হাত থেকে রক্ষা পায় আর শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে।